নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব পনির পরোটা। দেখো, তার জন্য আমার কি কি উপকরণ লাগবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো, আমি দুধটাকে সবার প্রথমে ছানা কাটিয়ে নেব। এবার দুধটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখো, ভিনিগার মেশানো জল, এক চামচ ভিনিগার আর এক চামচ জল দিলে দেখবে খুব ভালোভাবে ছানা কেটে যায়। আবার তোমরা যদি ভিনিগার দিয়ে না করতে চাও তাহলে লেবুর রসেও করতে পারো। ছানাটা কিন্তু কেটে গেছে, আর একটু জল দিয়ে দিলাম, আরও ভালোভাবে কেটে যাবে। এবার দেখো, ছানাটাকে আমি ছেঁকে নেব। এবার একটা পাত্র নিয়েছি, আর ছানাটাকে একটু জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে ভিনেগারের টক জলটা থাকবে না। এবার দেখো, আমি গাজর, হাফ গাজর আমি কুচিয়ে নিয়েছি, আর অল্প বি এটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও একটু ই করে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ বাটি পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার চাট মশলা দিলাম এক চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আমচুর পাউডার দেবো হাফ চামচ, স্বাদ অনুযায়ী নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো হাফ চামচেরও কম দিলাম। তোমরা চাইলে ঝালটা একটু বেশিও দিতে পারো আর লঙ্কার কুচোনও দিতে পারো। এবার ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার একটা ময়দার ডো তৈরি করব। এখানে ময়দা নিয়ে নিলাম, তোমাদের যতটা লাগবে নিয়ে নেবে। আমি তিন হাতা এরকম নিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম, অল্প চিনি। এবার সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব।
দেখো আমার ডো করা হয়ে গেছে। এবার একটা লেচি কেটে নেব। একটু পরোটার একটু একটু রুটির থেকে একটু বেশি নিতে হবে, যেহেতু পুর ভরা থাকবে সেই জন্য কিন্তু একটু বড় করতে হবে, নাহলে পুরগুলো বেরিয়ে যাবে। এবার অল্প ছোট করে বেলে নিচ্ছি। দেখো এবার এই পনিরের স্টাফিংটা দিয়ে দিলাম। তোমাদের এই পনির পরোটা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। বাচ্চাদের টিফিন দেখবে বাচ্চারা টিফিন সবজি খেতে চায় না, তখন কিন্তু এইভাবে একটু বিনস, গাজর, ক্যাপসিকাম এই দিয়ে কিন্তু পনির পরোটা করলে দেখবে বাচ্চাদের সবজি খাওয়াটা হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তোমরা একবার হলেও করে দেখো। আর যদি তোমরা সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এখানে আমি বেলে নিলাম এইভাবে মোটা করে, এইভাবে সবগুলো বেলে নেব। এবার দেখো এই তাওয়াটা গরম করে এবার দিয়ে দিলাম পরোটা। এবার হালকা করে এপাশ ওপাশ ভেজে নেব। এবার সাদা তেল দিয়ে দিলাম। একটু লাল লাল করে পরোটা ভাজলে দেখবে বেশি ভালো লাগে। এবার দেখো এটা হয়ে গেছে। এবার তেলটাকে একটু ঝরিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেল। এবার বাকিগুলো ভেজে নেব। এবার আর একটা চলছে ভাজা। এবার দেখো এটা হয়ে গেছে, তুলে নেব।
দেখো, সিজওয়ান সস আর টমেটো কেচাপের সাথে মিশিয়ে দেখবে এই পরোটাটা দারুণ লাগে। আবার তোমরা আমের আচারে, টক ঝাল মিষ্টি আমের আচারের সাথেও খেতে পারো। আবার আলুর দম তো আছেই, খুবই ভালো লাগবে আলুর দমের সাথে। আজকে তাহলে টাস।